রাসূল তুমি দয়ার সাগর, হাবিব আল আমিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। বলুন না সুবহান, জোরে হবে না? তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা দয়ার নবী গো আমার ময়ার নবী গো, দয়ার নবী গো আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ما خلقت الجن والإنس إلا ليعبدون। وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وإذ قال ربك للملائكة إني جائل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وما رميت إذ رميت ولكن الله رمى। وقال النبي صلى الله عليه وسلم: لا تكاتعوا ولا تدابروا ولا تباغضوا ولا تحاسدوا وكونوا عباد الله إخوانا إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم।
وقال النبي صلى الله عليه وسلم: حق المسلم على المسلم خمس: رد السلام وإعادة المريض واتباع الجنائز وإجابة الدعوات وتسمية الآتس إلى آخر الحديث أو كما قال। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট, সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য বাপেরা, নামাজি, মুসল্লি, দিনদার, মুত্তাকি, ইমানদার বাবজিরা, তরুণ যুবক বন্ধুরা, স্নেহের বাচ্চারা, অলক্ষ্যে অবস্থিতা ধার্মিকা মা, আমার মায়েরা, জননী মায়েরা, বোনেরা, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে জানাই আমি মহিবুল্লাহ হুসাইনী আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমরা এই মিত্রপুর গ্রামের বাৎসরিক ইসালে সওয়াবে প্রতি বৎসরের ন্যায় উপস্থিত হয়েছি। মাশাআল্লাহ, যারা পাশাপাশি আছেন কথা বলছেন বলবেন না, আওয়াজ আপনাদের আওয়াজ স্টেজে চলে আসছে। খুব প্রয়োজনে আস্তে কথা বলুন, জোরে আওয়াজ করবেন না। যারা পাশাপাশি আছেন চিৎকার করবেন না, হয়তো কোনো কাজে ব্যস্ত আছেন, কিন্তু আস্তে কথা বলুন, এখানে স্টেজে চলে আসছে। খুব অল্প সময়ের জন্য দু চার কথা বলে আখেরি মোনাজাত করব। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত হযরত পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি, আপনাদের দাদা হুজুর আমার নানা জানের আব্বা জান পরনানা জান হুজুর, আজ থেকে শতবর্ষ পূর্বে এই সমস্ত মাহফিলগুলোর উদ্দেশ্যে বলেছিলেন, এখানে জীবিত মানুষেরা কিছু শুনবেন, জানবেন, বুঝবেন, আমল করবে, এবং মৃত মানুষেরা দিন ধর্ম সারা শরীয়তের কথা শুনে যেমন জীবিত মানুষেরা শুনে উপকৃত হবে, তেমন মৃত মানুষেরা কবরে পড়ে পড়ে কিয়ামত পর্যন্ত এই সমস্ত মাহফিলগুলোর মাধ্যমে ওসিলায় তাদের কবরে সওয়াব পৌঁছাতে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ।
আজকে আমরা উপস্থিত হয়েছি, সন্ধ্যা থেকে ওয়াজ নাসিহাত হয়েছে, আমরা এসে উপস্থিত হয়েছি, কিছু শুনেছি, আরো কিছু শুনবো, আল্লাহ যদি করেন আখেরি মোনাজাত নেব। সমস্ত ইবাদতের আসল হলো দোয়া, আর দোয়া ও মাকফুল ইবাদাহ, সমস্ত ইবাদতের আসল হলো দোয়া। সেই দোয়ায় শরীক হব, দোয়া নিয়ে বিদায় নেব। কেতাবের মধ্যে আছে আত-তাকদীর লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দোয়া, তাকদীর পরিবর্তন হয় না, হলে দোয়ার দ্বারাই হতে পারে। তাকদীর পরিবর্তন হয় না, হলে দোয়ার দ্বারাই হতে পারে। তো সেই দোয়ার একটা গুরুত্ব আছে, ফজিলত আছে। এই জন্য আমরা আলেম ওলামা হুজুর পীর সাহেবদের কাছে গেলে বলি হুজুর দোয়া করবেন। এই জন্য আমরা বাপ মায়ের কাছে গেলে বলি আব্বা দোয়া করবে গো, কাজটায় বেরোচ্ছে একটু দোয়া করবে। মা গো মা, ও মা যাচ্ছি একটু দোয়া করবে। এই যে দোয়ার প্রচলন আমাদের মধ্যে আছে, এর একটা ইসলামে বিরাট গুরুত্ব আছে, দরজা আছে, মর্তবা আছে। সেই দোয়ার মাহফিলে আমরা হাজিরা দিয়েছি। মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আখেরি জামানা ঈমান বাঁচানো বড্ড দায়। কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বাবা। হে মুসলমান, আপনারা আমার ঈমান বাঁচানো বড্ড দায়। নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, আবার এমন কিছু কাজ করে ফেলবেন যাতে আপনার আমার ঈমানটা বরবাদ হয়ে যাবে। হে তরুণ যুবকেরা, আল্লাহর সঙ্গে শিরক করে শিরক করে ফেলবেন, আল্লাহর সঙ্গে অংশী করে ফেলবেন, আল্লাহর সঙ্গে শরীক করে ফেলবেন, আল্লাহর সঙ্গে অংশী করে ফেলবেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আখেরি জামানাতে আপনার আমার ঈমান বাঁচানো বড্ড দায় হয়ে যাবে। বিশ্বনবী সোনার জবানে জানিয়ে দেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, মানুষ সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলা মুমিন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরজিম মিনাদ দুনিয়া। তারা দ্বীনকে বিক্রি করে দেবে দুনিয়ার পরিবর্তে।
দুনিয়ার স্বার্থের জন্য তারা দ্বীনকে, ইসলামকে, ধর্মকে বিক্রি করে দেবে, ধর্মের নামে ব্যবসা শুরু করে দেবে। আখেরি জামানায় ঈমান বাঁচানো বড্ড দায় হয়ে যাবে। ভাইরা আমার, কপাল ঠুকে দিয়ে বলবে, जो मांगना है बाबा से मांग ले, तुझे सब कुछ मिल जाएगा बेटा। মাজারে গিয়ে সিজদা করবে, কোন পীরের কাছে গিয়ে হাজত মান্নত করবে। পীর ওলি আল্লাহদের আমরা ভালোবাসি, বাসি না বাবা? ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নের মণি। কিন্তু আমরা হক পীরকে ভালোবাসি, ভণ্ড পীরকে নয়। আমরা বলি না দাদা হুজুর কেবলার দরবারে গিয়ে, হে দাদা হুজুর আমাকে ছেলে দাও, টাকা দাও, পয়সা দাও, কারবার দাও, ব্যবসা দাও। আমরা বলি আল্লাহকে আল্লাহ দাও। কথা ঠিক না ভুল? জোরে বলে। আমরা পীরেদের বিরুদ্ধে নয়, পীর ওলি আল্লাহদের বিরুদ্ধে নয়, তাদের আমরা জানের টুকরো মনে করি। পীর ওলি আউলিয়ারা হলেন আমাদের চোখের মণি, মাথার তাজ। কিন্তু আমরা ভণ্ড পীরেদের মানি না। পীর নামকে কলঙ্কিত করেছে এমন পীর ভণ্ডদের আমরা মানি না। পীরের মাজারে গিয়ে ধুল খাচ্ছে, ভাই আমার গড়াগড়ি দিচ্ছে। পীরের মাজারে গিয়ে পুকুরে গোসল করছে, মনে মনে করছে এই পুকুরে গোসল করলে আমার সন্তান হবে, এই পুকুরে গোসল করলে আমার রোগ ভালো হয়ে যাবে। কাদা মাখা নোংরা পুকুরে গিয়ে এই নিয়ত করে গোসল করলে, এই যে নিয়ত, পুকুর আপনার পুকুরের পানি ভালো করবে কি পীর আপনাকে ভালো করবে? মনে রাখবেন, এই নিয়ত যদি আপনার থাকে আপনার ঈমানটা নষ্ট হয়ে যাবে। আল্লাহর সঙ্গে আপনি শিরক করলেন। লা শারীকা লাহু, তার কোনো অংশী নাই, শরীক নাই। মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, শিরককারীর জন্য জান্নাত চিরতরে হারাম হয়ে যায়। আমাদের ঈমানকে বাঁচানো বড্ড দায় হয়ে পড়েছে। মানুষ বিভিন্ন জায়গাতে আংটি দিচ্ছে, আংটি, এই পাথরটা নিয়ে যাও, তোমার শনির দশা হয়েছে, শনির দশা, তোমার শনির দশা হয়েছে, গ্রহ তোমার ভালো যাচ্ছে না, তোমার গ্রহ খারাপ হয়ে গেছে, তোমাকে কালো গ্রহ গ্রাস করেছে, তোমার দিনটা ভালো নয়। হাতটা দেখে নিয়ে রেখাগুলো দেখে বলছে অবস্থা খুব খারাপ, বড় বিপদ আসছে তোমার।
গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা ঠিক না ভুল? যদি আপনাকে কোনো জ্যোতিষী ধনী লোক বানাতে পারে তাহলে সেই তো জ্যোতিষী ধনী লোক হয়ে যাবে। যদি কোনো পীর সাহেব আপনাকে ধনী লোক বানাতে পারে সেই পীর সাহেবই ধনী লোক হয়ে যাবে। মনে রাখবেন, যদি দোয়ার দ্বারাতে মানুষ বেঁচে থাকতো তাহলে ওলি আউলিয়ারা পীরেরা তাহলে বেঁচে থাকতো, তারা মারা যেত না। যদি ওষুধের দ্বারাই মানুষ বেঁচে থাকতো তাহলে ডাক্তারেরা মারা যেত না। হায়াত মউত সব আল্লাহর হাতে, আপনাকে বিশ্বাস করতে হবে। কোন পীর আপনাকে বাঁচাতে পারবে না, কোন জ্যোতিষী আপনাকে বাঁচাতে পারবে না, কোন ডাক্তার আপনাকে বাঁচাতে পারবে না। আপনার নিয়ত রাখতে হবে, ওলি আউলিয়াদের কাছ থেকে দোয়াটা নেব, দোয়াটা একটা ওসিলা মাধ্যম। ডাক্তারের কাছ থেকে ওষুধটা খাবো, ওষুধটা একটা ওসিলা মাধ্যম, কিন্তু ভালো করার মালিক, বাঁচিয়ে রাখার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ। এই যে আপনার ঈমানটা থাকবে, এটা হলো সলিড। আর যদি ঈমানের গড়বড় হয়, রাসূল বলছেন সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হবে, সন্ধ্যাবেলা মুমিন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। আখিরি জামানা, মানুষ গাছের শিকড় বেঁধে ফেলছে, হাতেতে শিকড় বাঁধছে, হাতেতে ভাই আমার কোনো কাঠি বেঁধে নিচ্ছে, লাল সুতো বেঁধে নিচ্ছে। কিসের সুতো ভাই? লাল সুতো কিসের সুতো? বলে আজমি শরীফের। উড়ি সর্বনাশ। আমি বলি খাজা বাবা কি আপনাকে দিয়েছে নাকি? খাজা গরিব নওয়াজ আপনাকে সুতোটা দিয়েছে? আজমি শরীফ বললি তো আমরা বুঝি, হিন্দুল ওলি, ওলিদের সরদার, ওলিদের নেতা হযরতে হুজুর খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি, তিনি অনেক ইবাদত করেছেন, অনেক নামাজ পড়েছেন, অনেক রোজা রেখেছেন, অনেক জিকির করেছেন, অনেক তাসবিহ পড়েছেন, অনেক আল্লাহর দরবারে ইবাদত করে আল্লাহর ওলি বান্দা হয়ে গেছেন। কিন্তু তাকে সামনে রেখে তো এখন ব্যবসা চলছে। কথা ঠিক না বল? সেখানে গিয়ে বলছে জো মাংলে হে বাবা সে মাংলে। আমার ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা খাজা গরিব নওয়াজের দরবারে গিয়ে দেখলেন যে সেখানে শিরক চলছে, বেদাত চলছে, অন্যায় কাজ চলছে। খাজা গরিব নওয়াজ তো আর রওজা থেকে উঠে এসে বলবে না, হ্যাঁ গো এইসব কেন করছো, বলবে না। আল্লাহর ওলিরা দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে দুনিয়াবি কোনো কাজে তারা থাকেন না। আমরা ওলিদের দরবারে যাই তার রুহানি দোয়া ফায়েজ নেওয়ার জন্য, হুজুরের রুহানি দোয়া নেওয়ার জন্য, তার ওসিলা দিয়ে দোয়া চাওয়ার জন্য।
হুজুরের রুহানি দোয়া, রুহানি নেক ফায়েজ আমাদের যাতে হাসিল হয় তার জন্য আমরা যাই। তা তিনি আল্লাহর মাহবুব বান্দা, তার ওসিলা দিয়ে দোয়া চাই, তার ওসিলা দিয়ে দোয়া চাই। একটা ওই নামধারী আহলে হাদিসদের একটা বক্তা বেরিয়েছে, বলে আবার আল্লাহর সঙ্গে কথা বলতে গেলে, আল্লাহর কাছে পৌঁছাতে গেলে, আল্লাহর দরবারে কিছু পেতে গেলে নাকি এই হুজুররা বলে সব ওসিলা ধরতে হয়। হ্যাঁ ভাই, আল্লাহর কাছে যাওয়ার জন্য ওসিলা কেন নেব? নামধারী একটা বক্তা বেরিয়েছে, আবার সেই আবার অন্য ক্ষেত্রে বলছে না না আমরা ওসিলা মানি। কখন যে কি বলে কোনো ঠিক নাই। এই মিয়া, তুমি ওসিলা মানো না? আল্লাহর কোরআন ডাইরেক্ট বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এই ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং ওসিলা অবলম্বন করো। সে বলছে আমাদেরকে আবার পীর ধরতে হবে কেন? পীরের ওসিলা লাগবে কেন? আমি বলি শুধু পীর ওলি আল্লাহ নয়, তোমার একটা আলেমেরও ওসিলা লাগবে। একটা আলেম ছাড়া তুমি দিন শিখতে পারবে না, মাস্টার ছাড়া মাধ্যমিক পাস করতে পারবে না, মাস্টার ছাড়া গ্রাজুয়েট পাস করতে পারবে না, মাস্টার ছাড়া তুমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে পারবে না, মাস্টার ছাড়া এসএসসির কোচিং নিতে পারবে না, মাস্টার ছাড়া নেট স্লেটের কোচিং নিতে পারবে না, মাস্টার ছাড়া is IPS এর কোচিং নিতে পারবে না, মাস্টার ছাড়া আইপিএস ডাব্লিউবিসিএস এর কোচিং নিতে পারবে না। এমনি এমনি ডাব্লিউবিসিএস কমপ্লিট করবে, এমনি এমনি is IPS complete করবে, এমনি এমনি মেডিকেলের কোর্স কমপ্লিট করবে, পারবে না মাস্টার ছাড়া। মাস্টার ছাড়া কোন পথে গেলে তুমি আল্লাহকে পাবে তুমি কমপ্লিট করতে পারবে না, কারণ শয়তান তোমার পেছনে পেছনে লেগে আছে, তোমাকে পথভ্রষ্ট করবে। এই জন্য তোমাকে মাস্টার ধরতে হবে, সেটা পীর হোক, ওলি হোক, মাওলানা হোক, মুফতি হোক, যার হোক একটা ওসিলা ধরে তুমি সহজে আল্লাহ পাবে, রাস্তাটা পৌঁছাতে পারবে। বলছে ডাইরেক্ট নাকি আল্লাহকে ধরবে, অত সহজ? হ্যাঁ? কোরআন, কোরআনের মাধ্যমে তুমি আল্লাহকে পাবে। কোরআন তোমার ওসিলা। তুমি কোরআন যদি না পড়ো তুমি আল্লাহকে জানতে পারবে? পারবে না। নামাজ, নামাজ তোমার ওসিলা। নামাজ যদি না পড়ো তুমি, আর নামাজ যদি না মানো আল্লাহকে পাবে? নামাজ তোমার ওসিলা। অনুরূপ পীর ওলি আউলিয়াও একটা ওসিলা, এই ওসিলা মানতে হবে। ও বলছে পীর ওলি আউলিয়াদের মানা যাবে না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, বন্ধুরা আমার, আমরা ওলি আউলিয়াদের অস্বীকার করি না, মানি, ভালোবাসি, কিন্তু ভণ্ডদের আমরা মানি না। ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হক সিলসিলা, তিনি হক আল্লাহর ওলি, হক পীর। ভাই আমার, তিনি আমাদের চোখ খুলে দিয়ে গেছেন, তিনি আমাদের অন্ধবিশ্বাস করতে বলেননি, অন্ধ মানতে বলেননি, তিনি সামনে কোরআন এবং হাদিস পাক খুলে দিয়েছেন। অত সহজ নয়। আজমির শরীফে গিয়ে তিনি সেখানে শিরক বেদাতকে বন্ধ করেছিলেন। এই লোগো, ये तुमने क्या काम कर रहे हो, तुम लोग जो काम कर रहे हो, ख्वाजा गरीब नवाज तुम लोग पर बिल्कुल नाराज है। बोले, कैसे मान लो हुजूर, पीर साहब कैसे मान लूं मैं, हम लोग कैसे मान लूं, इतना तरक्की हमारा हो रहा है, ये तो ख्वाजा गरीब नवाज की बदौलत से इतना तरक्की हो रहा है, ये ख्वाजा गरीब नवाज की नेक नजर से। आप आप कैसे बात कर रहे हैं हुजूर? फुरफुरा का पीर साहब बोले पीछे बैठ जाओ मेरे, ख्वाजा गरीब नवाज तो नाराज है ना, पीछे बैठ जाओ। खादेमों ने पीछे बैठ गया, हुजूर आंख बंद कर लिया। खादेमों से फरमाया तुम लोग आंख बंद कर लो। खादेमों ने आंख बंद कर लिया। समटाइम आफ्टर समटाइम, कुछ वक्त बाद, कुछ टाइम बाद, थोड़ी वक्त बाद खादेमों से फरमाया है बेटो आंख खोल लो, तुम लोग आंख खोलो। आंख खुलने के बाद हुजूर ने फरमाया क्या देखा बोलो? बोले आप जो कह रहे हैं वो बिल्कुल सच कह रहे हैं। ख्वाजा गरीब नवाज से हमारा मुलाकात हो गया। ख्वाजा गरीब नवाज ने फरमाया है फुरफुरा का पीर साहब अबू बकर सिद्दीक ने जो कह रहे हैं वो बिल्कुल सच है, मैं तुम लोगों पर नाराज हूं, तुम लोग ये शिरक बिदात बंद कर दो।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, খাজা গরিব নওয়াজের দরবারে গিয়ে আপনারা আমার পীর সাহেব, আপনারা আমার পীর মুর্শিদ, চোখের মণি মাথার তাজ হযরতে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আপনাদের দাদা হুজুর কেবলা, আমার পন্নানা জান হুজুর পীর কেবলা, তিনি গিয়ে শিরক বেদাত বন্ধ করেছিলেন এবং মেয়েদের।